রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছে। এই যে আমার স্নান হয়ে গেছে, আর এখন তো আপনার সিঁদুর পরতে পারবো না, চুলও আঁচড়াতে পারবো না। তো মা এই যে স্নান করতে গেছে, মা পুজো দিবে। আজকে তো আপনার লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিতে হবে বৃহস্পতিবার, আর গোপুসোনাকেও করতে হবে আর কি। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। মা আজকে আমাদের ভাতই খাবে আর কি, মানে আমাদের যা রান্না করবো আর কি, মানে সেদ্ধ সেদ্ধ ওই খাবে আর কি। আর কালকে পাশের বাড়ি থেকে ধোমালি দিয়ে গিয়েছিলো আপনার, খুব সুন্দর ভাত, মুগের ডাল, তারপরে আপনার পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, এমনকি কাগজি অবধি দিয়েছে একটু। মা খুব তৃপ্তি করে খেয়েছে কালকে। হ্যাঁ, তো যাই হোক, পরে কথা বলবো। যে আপনার ভাত বসিয়ে দিয়েছি, বড় হাঁড়িতেই বসিয়েছি, মাও খাবে তো। আর এই যে ছানাটা হচ্ছে, এই দুধ গরম হয়ে গেছে। আপনার এই যে ঘি আনা করিয়েছি, এখন তো ঘি দিয়েই খেতে হবে। এই যে আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে দুর্গা সুইটস বলে, ওখানে ঘিটা খুব ভালো, আমি ওখান থেকেই আনা করাই। এত সুন্দর, মাও তাই দেখে বলছে। দেখতে পাচ্ছেন ঘিটার কালারটা কত সুন্দর। হ্যাঁ, এখন ঘি দিয়েই খেতে হবে, ঘি, আলু সিদ্ধ আর ভাত, আর কি করা যাবে বলুন। রিমুসোনা আবার বলেছে কাল রাত্রে, মা আমি কিন্তু আলু ভাজা একদম খাবো না, আলু ভাজা ছাড়া তুমি যা করবে করবে। এবার আলু ভাজা ছাড়া আর কি করে দেবো বলুন, এখন তো মাছ ডিম খেতে নেই। হ্যাঁ, তো মা যদি বানিয়ে দেয় তাহলে খেতে পাবে। সে আমার এখানে বান্ধবীরাও বলছে যে তোর মা যদি বানিয়ে দেয় তাহলে খেতে পাবে, কিন্তু মা আমরা সেরকমভাবে কোনো দিন করিনি আর কি। আমার মেয়ে, আমরা যেমন পালন করি, আমার মেয়েরাও সেরকমভাবেই পালন করে। এখন দেখা যাক কী করা যায়। হ্যাঁ, ওর দিদা স্নান পুজো হোক, তারপরে দেখা যাক কী করি। আমাদের জন্য তো পোস্ত হবে, এবার ওর জন্য কী করবো সেটা দেখি। আর একটা খুশির খবর আপনাদের দিই, আমার রিয়া মোনা প্রথম মাসের পেমেন্ট ঢুকেছে আর কি আজকে। তা আমাকে এখন ফোন করেছিল যে মা আমার পেমেন্টটা ঢুকে গেছে। হ্যাঁ, যাক খুব খুশি হলাম। হ্যাঁ, প্রথম পেমেন্ট বলে কথা। দেখবেন জীবনে যতই ও রোজগার করুক, কিন্তু এই যে একটা প্রথমবার যে পেমেন্টটা ও পেলো ধরুন, সেটার দাম কিন্তু আলাদা, তাই না? হ্যাঁ, তা আমি বললাম যে খুব ভালো, বাবা আসলে বাবাকে আবার ফোন করে বলবে। এ আজকেই ফোনে বলছে ঢুকে গেছে আর কি টাকা। তা খুব ভালো লাগলো শুনে আর কি, সেটা আপনাদের সাথে আর কি আমি শেয়ার করলাম। হ্যাঁ, তো আমি তো ধরুন এখন সেরকম কিছুই ব্লগে দিতে পারছি না, তাও আপনারা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, আমার অনেক তাও ভিউজ আসছে। তো এই জন্য আমি সত্যিই খুব মানে লাকি আর কি। সে এখন তো ধরুন সেরকম কিছুই আমি শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। হ্যাঁ, আর আমি ফলোয়ার্সের চিন্তা করি না, কারণ আমি সেই অর্জুনকে যেমন গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিল যে কর্ম করে যাও ফলের আশা না করে, আমি সেরকম মানে কর্ম করে যাচ্ছি আর কি ফেসবুকে। আমি ফলের আশা না করেই কিন্তু আমি কর্ম করে যাচ্ছি। তাই আমার কত ফলোয়ার্স হলো, হ্যাঁ কী হলো, আমি এসব কিন্তু একদম খেয়াল করিনি, আমি শুধু আমার কর্ম করে যাচ্ছি। আর আমি তো জানি আপনারা আমার পাশে আছেন, হ্যাঁ, সেজন্যে আমি আমার নিয়মিত যেগুলো আর কি দেওয়ার আমার পেজে, সেগুলো আমি নিয়মিত আর কি দিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আবার পরে কথা বলবো। হ্যাঁ, পুজো দিচ্ছে আপনার, হয়ে গেছে পুজো দেওয়া, এখন এই যে ধূপটা জ্বালাবে। হাতে এতক্ষণ ফ্যানটা চলছিল বলে ভিডিও করতে পারিনি। এই যে ফ্যানটা বন্ধ করলাম, ধূপ জ্বালাবে বলে। আমি তো ভেতরে দেখাতে পারবো না, ওই একটু বাইরে থেকে ওই জন্য দেখাচ্ছি। খেতে দেওয়া হয়ে গেছে, গপুকে স্নান করানো, জামা পরানো সব হয়ে গেছে। আজকে আপনার লক্ষ্মীর ঘট বসিয়ে আমাদের পুজো দিতে হবে বললাম, বললাম না আপনাদের? লক্ষ্মীর ঘটেও একটু জল দিয়ে দিয়েছে। ঠিক আছে, ধূপটা জ্বালিয়ে না। আর এদিকে আপনার আমার ভাত হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ভাতের সাথেই আপনার আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ও আলু সিদ্ধ ঘি ভাত খাবো আমরা। আর মা কি করবে দেখি, মা তো পোস্ত করবে, ঝিঙে আলু পোস্ত করবে। আর এই যে একটু মুসুরির ডাল ভিজিয়েছি আপনার, এটা বলছে ওই বড়া বানিয়ে আলু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু করবে আর কি, আর কিছু করবে না বলছে। আর ডাল তো আমি করেছি, ওই ডাল সেদ্ধই মানিয়ে নেবে একটু। বাইরেটা দেখে মনে হয় পুজো চলে এলো, এখন কত সুন্দর লাগছে। আমার জামা কাপড়গুলো সুজাতা ছাদেই মেলেছে, বললো বৌদি এত সুন্দর রোদ দিচ্ছে, আমি জামা কাপড়গুলো ছাদে দিয়ে দিচ্ছি। ঠিক আছে তাই দাও। এই যে কাকটাকে খেতে দিয়েছি, খায়নি আজকে, খেয়েছে একটু, আর এই যে একটু পড়ে আছে। আর কালকে আপনার খাওয়ার থালা সাজানো দেখিয়েছিলাম না, তা আমার মনে হচ্ছে যে ওটা দেখানো ঠিক না, ওই জন্য আর খাওয়ার থালানো সাজানো দেখাবো না এখন, এই কদিন দেখাবো না, আবার আমাদের সব ওষুধ মিটে গেলে তখন দেখাবো আবার, কেমন? তো আপনাদের রিমু সোনার অন্নপ্রাশনের ছবি দেখিয়েছিলাম, আজকে আমার বিয়ের ছবি কটা শেয়ার করছি আপনাদের সাথে। এই গায়ে হলুদ তেল হচ্ছে, এই যে আমার মা, এখানে আমার মাসি আছে, মামিমারা আছে, কাকিমা জেঠিমা সবাই আছে। এই যে আমার বাবা, এটা গায়ে হলুদ তেলের ছবি। এই যে পুরোহিত মশাই হাতে টাকা পড়াচ্ছে, এই গায়ে হলুদ দিচ্ছে মা। এই যে আমার দিদি গায়ে হলুদ দিচ্ছে, মামিমা, এই যে আমার মামা। আমার আসলে স্বগোত্রে বিয়ে হয়েছিল তো, ওই জন্য মামা প্রথমে আমাকে কিনে নিয়েছিল আপনার, তারপরে মামা দান করেছিল। আমরা আসলে ব্রাহ্মণ তো, আমাদের অনেক বিয়েতে লেগ থাকে, দেখুন অনেক লেগ, সে তো লেগের নাম মানে মানে বলতে পারবো না, একটার পর একটা হতেই থাকে সন্ধে অবধি। দেখুন সন্ধে হয়ে গেছে তাও হয়ে মানে লেগ আর শেষ হয় না। এই যে সবাই, এই যে আমার কর্তা এসছে যখন, মুখটা দেখছেন কত রাগি রাগি, বিয়ে করতে এসছে না যুদ্ধ করতে এসছে বোঝা যাচ্ছে না। এই যে আমার বাবা মা আশীর্বাদ করছে, এই যে আমার মামা বরণ করছে, এই যে মামা বসেছে বিয়েতে।
এই যে 7 পাক ঘোরাচ্ছে, আর আমার বরের এই যে মুখ ঢাকা, এই যে আমার জামাইবাবু আর এই আমার জ্যাঠার ছেলে আর কি। এই শুভদৃষ্টি, মালা বদল, এটা হস্তবন্ধনী হচ্ছে। এটা কি কি একটা এই যে শাড়ির মধ্যে ধুতিটা আর কি পুরোহিত মশাই যে বেঁধে দিচ্ছে, কিছু একটা আছে লেগে আর কি। এই যে আমাকে ধরে এইদিকে নিয়ে আসছে। আমাদের রাত্রেই আপনার সিঁদুরদান হয়ে গেছিলো, ওই জন্য ওদের দেওয়া বেনারসিটা পরেই সিঁদুরদান হয় তো, কিন্তু সেটা আর পরার সময় হয়নি বলে ওই যে কাঁধের মধ্যে চাপিয়ে দিয়েছিলো বেনারসিটা। এই যে আমার জামাইবাবু, একবার বিয়ে হয়ে গেছে, এটা দ্বিতীয়বার মানে সিঁদুরদান হবে আর কি। তার আগের মুহূর্তে এই যে ঘরের থেকে আমি আসছি, জামাইবাবু নিয়ে আসছে। এই যে আপনার সিঁদুরদান হচ্ছে। প্রথমবার তো আমার কর্তা ঢেলে দিয়েছিল সিঁদুরটা, এই দেখুন সিঁদুরটা টানবে কোথায় ঢেলে দিয়েছে। তারপর যারা পাশাপাশি ছিল তারা বলেছে যে সিঁদুরটা টানো, তখন আবার এই যে টেনেছে। নার্ভাস হয়ে গেছে আসলে, প্রথমবার বিয়ে করছে তো। এই যে সিঁদুরদান হয়ে যাওয়ার পর এই আমার দাদার ছেলে আর কি, ছেলে কোলে কোলে বসাতে হয় না, ঘুমিয়ে গেছিলো বেচারি, দেখুন মুখটা, ঘুমন্ত ছেলেটাকে উঠিয়ে নিয়ে এসে আর কোলে বসিয়ে দিয়েছে। এই যে কী একটা লেক, এটা খই মানে শিলে পা দেওয়া, হ্যাঁ শিলে পা দেওয়া। তারপরে এই যে পানে পা দেওয়া, খই দেওয়া মনে ছবি উঠায়নি, খই দেওয়ার ছবিও তুলেছিল, দেখতে পাচ্ছি না। এই যে হয়ে গেছে সব, লাস্টে এই যে প্রণাম করছি। এটা এই যে সিঁদুরদানের পর ছবি আপনার। এই যে আমার মা বাবা আর এই যে দাদা পিছনে, আমি আর আমার কর্তা। এই যে বিয়ে মানে তখন শুরু হয়নি, ওদের পুরোহিত মশাই যে আশীর্বাদ করছে। তো এমনি দুজনা মিলে দাঁড়িয়ে আছি, তার ছবি। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, আমি এই যে মাছের মুড়ো খাইয়ে দিচ্ছি, আর সেও আমাকে এই যে মুড়ো খাইয়ে দিচ্ছে, মাছের মুড়ো। এই যে আমার বান্ধবী আর বান্ধবীর বর, আর এই যে পার্লারের থেকে মেয়েটা এসেছিলো সাজাতে আমাকে, আর ভালো সাজিয়েছিল। আসলে আমার ভুরুটা খুব মোটা ছিল না, আমার মা তো ভুরু প্লাক করতে দেয়নি জানেন। ও বলেছে যে দাও আমি করে দিচ্ছি, ও আমার মা বলে না থাক থাক, ও বিয়ের পর যা করে করবে। এই যে গেট, এই যে বিয়ের প্যান্ডেল, প্যান্ডেলটা আপনার খুব সুন্দর করেছিল বাবা, দেখুন কত সুন্দর করেছে। এই যে সব লেক টেক হচ্ছে সেসবের আর কি। আমার তুলসী গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে আরও কি সুন্দর নতুন পাতা গজিয়েছে, দেখছেন? মা এখন জল ফুল ধূপ দেয়। এই যে, আর আকাশটা দেখুন, শরতের আকাশ কি অপূর্ব, কি মনোরম। তা এখন তো রান্না খাওয়ার ভিডিও শেয়ার করতে পারছি না, সেজন্য মেয়েদের অন্নপ্রাশনের ছবি, আমার বিয়ের ছবি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কেমন? আর ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।